আছো? আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আবার তোমাদের সামনে নিয়ে এলাম একটা নতুন ভিডিও। সেই ভিডিওটা কিসের উপর ভিত্তি করে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো 2-3 দিন থেকে বলছিলাম যে আমাদের একটা নতুন দোকান অপেনিং করা হবে, তো সেই ভিডিও, সেই দোকানের অপেনিং। তো কিসের দোকান দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে প্লিজ। আর কি হচ্ছে কি না হচ্ছে সেগুলো দেখো। তো আজকে আমাদের দোকানে হলো গণেশ পুজো, মানে অপেনিং হচ্ছে যেহেতু, তো গণেশ পুজো দিয়েই অপেনিং হচ্ছে। তো দেখো, এখানে পুরো ভিডিওটা দেখো, এখানে গণেশ ঠাকুরের পুজো হয়ে গেছে, ফটো বসিয়ে পুজো করা হয়েছে। এবার তো প্রথম, ওই জন্য পুজো সারা হয়ে গেছে, তারপর প্রসাদও দেওয়া হয়ে গেছে। সবাইকে না, যারা যারা এসেছিলো ওদেরকে দেওয়া হয়ে গেছে, বাকি লোক তো পরে আসবে। তো এখানে দেখো পুজো টুজো কমপ্লিট। আর এদিকে বৃষ্টিও প্রচুর পরিমাণে হচ্ছে, ওই জন্য আওয়াজটা আমার ক্লিয়ার আসছে না দেখো। তো পুজো শেষ। আর ওইদিকে আমাদের কি কি ফুল আনা হলো, ফুলের কি বিষয় নিয়ে দোকানটা, কি ইয়ে নিয়ে দোকানটা তোমাদেরকে আগেও টুকটাক বলেছিলাম। তো এখন আবার দেখো যে ফুলের, প্লাস্টিকের ফুল, কাঁচা ফুল, সব কিছু এগুলোরই দোকান। তো দেখো প্লাস্টিকের ফুলগুলো আমি চারিদিকটা তোমাদের সাথে শেয়ার করছি, কি কি ফুল আছে, কি কি ফুল এসেছে। প্রথমে প্লাস্টিকেরগুলো দেখিয়ে দিলাম, এবার এলো কাঁচা ফুলের দিকটা। কাঁচা ফুলে দেখো এখানে গোলাপ ফুল আছে, একই কালারের গোলাপ ফুল আনা হয়েছে। এগুলোকে বলা হয় চন্দ্রমল্লিকা বা আরও কি বলে জানি না। তারপর গোলাপ ফুল, গোলাপগুলো তো সবাই ভালোবাসে। আর এগুলোকে বলে চন্দ্রমল্লিকা, এগুলোকে মনে হয় জিপসি বলে, যাই হোক যা। আর এগুলোকে বলে, এই ফুলগুলো হলো চন্দ্রমল্লিকা, আর এগুলো হলো, এগুলো জিপসি। আর ইয়েলোগুলো প্রথমগুলো যে এগুলো হলো, এগুলো জিপসি, আর এগুলো হলো জারবেরা। জারবেরা তো ফুলগুলো ভীষণ ভালো লাগে, সবাই খোপায় লাগায়। আর এগুলো হলো দেখো প্লাস্টিকের ফুল। আর এখানে দেখো গাঁদা ফুল রাখা আছে, গাঁদা ফুলগুলো তো সবার বাড়িতে পুজোতেও লাগে, এই সেইতে লাগে। আর গোলাপ ফুল এগুলো সাধারণত আমরা মেয়েরা, বউরা সব সময় ব্যবহার করে থাকি খোপায় বা ইয়েতে। তো যদি কারুর প্রয়োজন হয় এখান থেকে নিতে পারবে। আর দোকানটা কোন জায়গায় সেই ইয়েটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা না দেখলে কেউ কিছু বুঝতে পারবে না, ওই জন্য বলবো পুরো ভিডিওটা দেখো। প্লাস্টিকেরগুলো তো আর তেমন কোনো ইয়ে না, এগুলো জাস্ট শোয়ের জন্য রাখা হয়েছে। আর গেঁদা ফুল দিয়ে এই যে দেখো, দোকানটা কোথায় আছে, দোকানটা হলো পুলের উপর যেটা আমরা বলি, সেখানেই। তো দোকানটা কি কি ইয়ে আছে বা এখন তো ফার্স্ট অপেনিং, ওই জন্য দোকানটা মানে তেমনভাবে মানে জিনিসপত্র তেমন আনা হয়নি। আর ওইদিকে দেখো আমাদের ইয়ে বিষহরি মা মনসা মায়ের পুজোটাও দেওয়া হয়েছে এখানে ফটো বসিয়ে। আর এই সাইডে দেখো প্লাস্টিকেরগুলো তো আগেই দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। তো কার কার ভালো লেগেছে সেটাও জানিও। আর আবারও দেখাচ্ছি কাঁচা ফুলগুলো, কত সুন্দর লাগছে দেখতে। আর প্রথম আজকে যেহেতু অপেনিং, ওই জন্য কিছু কিছু মানে তোলা হয়েছে, বাকিগুলো এখনও তোলা হয়নি। কারণ প্রথম অপেনিংয়ে তো আর এত তোলা কাঁচাগুলো তোলা যাবে না, কারণ এগুলো না সেল হলে তখন আবার ইয়ে হয়ে যাবে। আর দোকান যখন ইয়ে হয়েছে তখন তো সেল হবেই, কিন্তু ফার্স্ট অপেনিং যেহেতু ওই জন্য জাস্ট অল্প অল্প আনা হয়েছে। তো কেমন লাগলো তোমরা জানিও। আর দোকানটা হলো পুলের উপর, যেখানে অটো স্ট্যান্ড অনেকেই চেনে। আর এখানে তো নাম্বার দেওয়া আছে, তারপর কোথা থেকে ইয়ে কী সব কিছুই দেওয়া আছে, সেগুলো বিষয়ে আমার ততটা ধারণা নেই আর কি। তো ওই জন্য। আর ওইদিকে দেখো তো পুজো হয়ে গেছে, দেখিয়ে দিলাম। আর ভিডিওটা না আমি মানে খুব ধীরে ধীরেই করছি, কারণ ভিডিওটা করতে গেলে এটা তো পুরো সেন্টারে দোকানটার লোক তাকাচ্ছিলো। আর তারপর ওইদিকে মানে আরও বৃষ্টি হয়েছিল, বৃষ্টির আওয়াজের জন্য ভিডিওটা তেমনভাবে করা যাচ্ছিলো না। তো কেমন লাগলো তোমরা জানিও। আর প্লাস্টিকের ফুলগুলো তো কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। আর গোলাপ ফুলগুলো তো সবারই ভালো লাগে, যে কোনো ফুলই সবারই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো জানিও। আমি এবার দেখিয়ে দিলাম কোন সাইডে আছে। এখানে দেখো আমার হাজব্যান্ডও দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করছি ভিতর সাইডটা, আর ওরা সেখানে দাঁড়িয়ে আছে। তো আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগলো, তোমরা পুরো ভিডিওটা দেখেছো আশা করি। কেমন লেগেছে প্লিজ আমাকে জানিও, তোমরা কমেন্ট সেকশনে জানিও, জানালে একটু ভালো লাগবে। আর দোকানটা কোথায় তো সবটুকুই জানিয়ে দিলাম। নেক্সটে আরও ভিডিও করবো। আজকে ফার্স্ট টাইম যেহেতু আর পুজো হয়েছে, ওই জন্য টায়ার্ডও লাগছে, ওই জন্য তেমনভাবে ভিডিও করতে পারছি না। আর আমি না তেমনভাবে এত এক্সপিরিয়েন্স না যে ভিডিওগুলো এত সুন্দর করে করতে পারবো। তো কেমন লাগলো জানিও। আজকের মতো এখানেই রাখছি, টাটা সবাইকে।